আসসালামু আলাইকুম। আমরা এখন উপস্থিত আছি বাহেরচর মডেল মাধ্যমিক বিদ্যালয়। এখানে আমরা উপস্থিত হয়েছি ডাক্তার দেখানোর জন্য। বাংলাদেশ নৌবাহিনীর পক্ষ থেকে এখানে আজকে ডাক্তার দেখানো হচ্ছে। এই কথা শুনে আমি আমার নিজের দোকান থেকে চলে আসলাম। নিজে একটু অ্যালার্জি সমস্যা আছে, অ্যালার্জি ডাক্তার দেখানোর জন্য এসে দেখতেছি এখানে হাজারো গরিব দরিদ্র মানুষগুলো এখানে ডাক্তার দেখাচ্ছে। খুব সুন্দর চিকিৎসা হচ্ছে, ঠান্ডা মাথায় চিকিৎসা করতেছে, ভালো মানের ডাক্তার আছে। বাংলাদেশ নৌবাহিনীর পক্ষ থেকে আজকে আমরা চিকিৎসা করতে আসছি বাহেরচর মডেল মাধ্যমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে অনেক মা, বোন, চাচা, চাচি, বৃদ্ধ থেকে বয়স্ক থেকে বাচ্চা, শিশু থেকে সব ধরনের লোকের চিকিৎসা করা হচ্ছে। এখানে চিকিৎসাবিহীন দিচ্ছে বাংলাদেশ নৌবাহিনী কর্তৃপক্ষ এবং বাংলাদেশ নৌবাহিনীরা অনেক পরিশ্রম করতেছে। দেখতেছেন আপনারা, শতে শতে মানুষ, হাজার হাজার মানুষ সিরিয়ালে লাইন ধরে চিকিৎসা করতেছে, লাইন মেনটেন করতেছে, এখানে ঔষধ দিতেছে। তিন চারটা সেক্টর করছে। প্রথম সেক্টর পুরুষ আলাদা, মহিলা আলাদা এবং ঔষধ দেওয়ার জায়গাটা আলাদা। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে প্রতিটা সেক্টরে সেক্টরে সেনাবাহিনীর দায়িত্ব পালন করতেছে, নৌবাহিনীর দায়িত্ব পালন করতেছে, প্রতিটা মানুষকে সিরিয়াল দাঁড় করাইতেছে। সকাল থেকে তারা অনেক পরিশ্রম করতেছে। আমি সম্মান জানাচ্ছি বাংলাদেশ নৌবাহিনী কর্তৃপক্ষ সকল যোদ্ধাকে, যেন তারা খুব সুস্থভাবে আমাদের সেবা দিয়ে যাচ্ছে। আপনারা সকলে দেখতেছেন ইতিমধ্যে আমি নিজেও চিকিৎসা করতে আসছি, আমাকেও দেখবেন আপনারা, ক্যামেরায় আমি আছি এবং আমি নিজে চিকিৎসা করতে আসছি এবং আরও বৃদ্ধ লোক আছে, এই যে ক্যামেরার সামনে অনেক লোকই আছে, আপনারা দেখেন। বাহেরচর মডেল মাধ্যমিক বিদ্যালয়, এই যে আমি নিজে, আমাকে দেখতে পাচ্ছেন, আমি সিরিয়ালে দাঁড়াই রয়েছি চিকিৎসা নেওয়ার জন্য। এই যে মা, চাচিরা, বোনেরা ছোট ছোট বাচ্চা নিয়ে দাঁড়িয়ে রয়েছে চিকিৎসা নেওয়ার জন্য। অনেক সুন্দর চিকিৎসা হয়, এটা শুনে আমি নিজে চলে আসলাম চিকিৎসা নেওয়ার জন্য। তা আপনারা সবাই দোয়া করবেন বাংলাদেশ নৌ পরিবহন এই দলটির জন্য, সকলে দোয়া করবেন। বাংলাদেশ, এরা অনেক পরিশ্রম করতেছে আমাদের জন্য, সাধারণ জনগণের জন্য এরা দেশে অনেক পরিশ্রম করতেছে। সকলে এর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন এই চিকিৎসা নিয়ে আমরা সকলে সুস্থ হতে পারি। সুস্থতার মালিক উপর আল্লাহ, এই চিকিৎসার উপরে নির্ভর করে যেন আমরা সুস্থতা হতে পারি। এবং আমি নিজে চিকিৎসা নিতে পারিনি, এখন একটু পরে নিব, তাই চিকিৎসা নিতে আসি ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন। বাংলাদেশ নৌ পরিবহন।
আর উপস্থিত আছে রাঙ্গাবালী থানার স্যারেরা, রাঙ্গাবালী থানার পুলিশ ডিউটি করতেছে এবং সকলেই মানুষগুলো সুন্দরভাবে সিরিয়ালে দাঁড় করাইয়া, সুন্দরভাবে সিরিয়ালে দাঁড় করাইয়া সুন্দর চিকিৎসা দেওয়ার জন্য চেষ্টা করতেছে, যাতে ভালো পরিবেশে চিকিৎসা হয়, সুন্দরভাবে আমরা সাধারণ জনগণ চিকিৎসা করে যেতে পারি। তা আমরা সিরিয়াল মোতাবেক দাঁড়াচ্ছি, এখন সিরিয়াল মোতাবেক আমি দাঁড়াইছি, সকল মানুষজন দাঁড়াইছে, বৃদ্ধ থেকে শিশু, শিশু থেকে বয়স্ক, মা, বোন, চাচিরা। মেয়েদের সিরিয়াল আলাদা, বোনেদের সিরিয়াল আলাদা, চাচির সিরিয়াল আলাদা, বয়স্ক মহিলাদের সিরিয়াল আলাদা, পুরুষের সিরিয়াল আলাদা। এই যে দেখতেছেন রাঙ্গাবালী থানার অফিসার ডিউটি করতেছে। সুন্দর একটা পরিবেশে আমরা এখানে চিকিৎসা করতেছি।
আপনারা দূর দূরান্ত থেকে আসলে চিকিৎসা করতে পারবেন রাঙ্গাবালী মডেল মাধ্যমিক বিদ্যালয়। এই যে সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে মা বোনেরা সকলে, সকলেদের জন্য দোয়া করবেন আপনারা। আমি আপনাদের Nipu Vai আজকে চলে আসলাম চিকিৎসা নেওয়ার জন্য। চিকিৎসা নেওয়ার জন্য চলে আসছি বাহেরচর মডেল মাধ্যমিক বিদ্যালয়। আপনারা দূর দূরান্ত থেকে চলে আসেন, চিকিৎসা নিতে পারবেন। শিশু বাচ্চা থাকলে চিকিৎসা নিতে পারবেন, কি বৃদ্ধ থেকেও সকল চিকিৎসা নিতে পারবেন। এখানে আসবেন, চিকিৎসা নেবেন, একটা টাকা খরচ হবে না, শুধু গাড়ি ভাড়া দিয়ে আসবেন আর চিকিৎসা করবেন। দূর দূরান্ত থেকে অনেক লোকই আসছে, রাঙ্গাবালির বিভিন্ন প্রান্ত থেকে, ছোট বাইজদা, রাঙ্গাবালি, বড় বাইজদা, তারপরে গোয়েনখালী, খালগোড়া, চালতেবুনিয়া, ফেলাবুনিয়া, তারপরে আরও অন্য অন্য থেকে রাঙ্গাবালি ইউনিয়নের প্রতিটা গ্রামের আমলিবেরিয়া, সেনারহলা, যুগিরহলা, খালগোড়া, ভুইয়ারহলা, চতলাখালী, কোরালিয়া, তারপরে আছে আপনার সাজিরহলা, অনেক গ্রাম থেকে অনেক বয়স্ক মানুষ আসছে। মানুষের ঢল পড়ে গেছে। মানুষের ঢল দেখে আমি নিজের দোকান থেকে চলে আসছি চিকিৎসা নেওয়ার জন্য। চিকিৎসা ইনশাল্লাহ ভালো হচ্ছে, সুন্দরভাবে পরিবেশ পরিস্থিতি সব সুন্দর আছে, সুন্দর পরিবেশে আমাদের চিকিৎসা হইতেছে এবং আমরা চিকিৎসা নিতেছি সুন্দরভাবে। সকলে চলে আসেন এবং সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুন্দর চিকিৎসা নিয়ে আমরা যাতে সুস্থ হতে পারি। এটাই আপনাদের প্রতি আমার রইল। এই পর্যন্তই আপনাদের প্রতি আমার কথা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।